আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Idris Idris and Ridwan computer vision পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে Epson L একত্রিশ দশ, একত্রিশ পঞ্চাশ, একত্রিশ আঠারো, বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ কীভাবে হেড লাগা, হুম হেড ড্যামেজ হয়ে গেলে কীভাবে হেড লাগাই দেখেন বন্ধুরা, নতুন একটা হেড, হুম নিচে এই যে একদম নতুন হ্যাঁ হেডটা দেখেন, এই যে হেডটা আমি নতুন হেডগুলা চেঞ্জ করব। এই হেডটা ড্যামেজ আছে, সাইন কালি সমস্যা, হ্যাঁ হেডগুলা চেঞ্জ করবো ইনশাল্লাহ। দেখেন এই পদ্ধতিতে যদি আপনারা হেডগুলো চেঞ্জ করে তো অতি সহজে আপনারা হেডগুলা কাজ করতে পারবেন। ঘরে বসে হেডগুলো দেখেছে আপনারা চেঞ্জ করতে পারবেন। যারা প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে যে ভাবতেছেন যে না হেড কীভাবে লাগাবো, আমরা সম্পূর্ণ পাইকারিভাবে হেড বেশি, হ্যাঁ আপনারা নিয়ে খুব সহজেই ঘরে বসে আপনার হেডগুলো লাগাইতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ কোনো সার্ভিস পয়েন্ট ছাড়াই আপনার হেডগুলো লাগাইতে পারবেন, সূক্ষ্ম করে যদি আপনার কাজটা দেখেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রিন্টারের যাবতীয় মালামাল পাইকারিভাবে বিক্রি করে থাকি। হেড, লেবন, মাদারবোর্ড, পাওয়ার বোর্ড সবগুলো দেখেছে আমরা বিক্রি করে থাকি। হুম পিকরোলা সবগুলো বিক্রি করে, লেবন সবগুলো বিক্রি করে থাকি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। দেখেন বন্ধুরা এই নিয়মে হ্যাঁ সুন্দর করে খুলছি। এদের হলো পুরানো হেড, তবে হেডগুলা খোলা এবং লাগানি খুব সতর্কভাবে, যদি হেডগুলা সঠিকভাবে না লাগে তো বিশেষ করে মাদারবোর্ড এবং লেবন যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো অবশ্যই কাজ করতে গেলে আমাদেরও লেবন এবং হেড বা এই আপনার মাদারবোর্ড সমস্যা হয়, সমস্যা হইলেও কাজ করতে হবে। তবে সূক্ষ্ম করে কাজ করলে যে দেখেন আমি লেবনটা সুন্দর করে লাগাই দিয়েছি, এটা হলো হেড লেবন, দেখেন একদম ইজি করে লাগাই দিয়েছি। তো আমাদের নিয়মে যদি আপনি কাজ করেন তো অবশ্যই কাজটা আপনাদের কাছে করতে পারবেন। আর কোনো পরামর্শ লাগলে আমার এই যে ইয়াতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে মানে যোগাযোগ করবে করতে পারবেন। সমস্যাগুলো আমার হোয়াটসঅ্যাপে দিতে পারবেন, আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন হ্যাঁ কি সমস্যা, এগুলো দেখেছে আমরা মানে দেখতে পারবো ইনশাল্লাহ। এবং যাদের বিশেষ করে ফিলিপাইন কালি লাগে, জিরো জিরো থ্রি, তারপরে ছয়শো চৌষট্টি কালি লাগে, আমরা কুরিয়ার মাধ্যমে সম্পূর্ণ পাইকারিভাবে বিক্রি করে থাকি। তো আমরা পাশাপাশি প্রশিক্ষণ দিই, প্রিন্টার প্রশিক্ষণ দিই, সারা বাংলাদেশ থেকে যারা আছে হ্যাঁ আপনার আপনার কাছে প্রশিক্ষণ নেওয়ার জন্য আসতে পারবেন ইনশাল্লাহ। যেরকম রাজশাহী, বরিশাল, খুলনা, বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে দেখেছে আসে এবং আমরা করে দিই, কাজ শিখিয়ে দিই ইনশাল্লাহ, প্রশিক্ষণ দিয়ে থাকি আর কি। তো নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।